আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। এই অনুষ্ঠানে আমরা সিদ্ধান্ত সম্পর্কে আমরা কোন কোন বিষয়ে এবং কি কি সিদ্ধান্ত নিব এ বিষয়ে আমরা হাদিস ও কোরআন থেকে জানার চেষ্টা করে থাকি। দেখুন, আমরা মুসলমান, আর মুসলমানের প্রতিটি কাজ আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জনের জন্য হওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্যক্রমে আজ আমরা নেকির পথ থেকে দূরে সরে বসেছি। আমরা সেটাই করছি যেটা মন চাচ্ছে, মানে যা ইচ্ছে আমরা তা করছি, যেখানে ইচ্ছে সেখানে আমরা আসা যাওয়া করছি, যা ইচ্ছে তা আমরা বলে ফেলছি। নাফরমানি হচ্ছে, পাপ হচ্ছে, গুনাহ হচ্ছে, আমরা কারো মাল আত্মসাৎ করে বসে রয়েছি, এগুলো কোনো ম্যাটারই আমরা মনে করছি না। অথচ এগুলোর ব্যাপারে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদ করবে। আজকে আমরা আমল সম্পর্কে এবং সিদ্ধান্ত কোন কোন বিষয় আমাদেরকে নিতে হবে এই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত জেনে নিই। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি তোমরা যেখানেই থাকো আমার প্রতি দরুদ পড়ো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা আর মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন আমরা দুনিয়ার যে প্রান্তে থাকি না কেন, যদি সেখানে থেকে আমরা আমাদের নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে যদি দরুদ শরীফ পড়ি, তো আমাদের মতো অধমের নাম রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে পৌঁছিয়ে দেওয়া হবে। আসলে আমরা নিয়ত করি এখন থেকে আমরা অধিক হারে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, শয়তানের অনেক ফাঁদ রয়েছে, অনেক তার জাল রয়েছে, যে জালের মাধ্যমে মানুষদেরকে সে আটকিয়ে নেয় এবং যা ইচ্ছে তার দ্বারা শয়তান করিয়ে নেয়। শয়তানের মূল লক্ষ্য হচ্ছে, টার্গেট হচ্ছে মানুষকে আল্লাহর পথ থেকে সরিয়ে তার শয়তানি পথে পরিচালিত করা। শয়তানের মূল লক্ষ্য এটাই রয়েছে। আমরা এই বিষয়ে একটি ঘটনা জানার চেষ্টা করব এবং শয়তানের ফাঁদ সম্পর্কেও আজকে আমরা জানার চেষ্টা করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। হযরত সাইয়্যিদুনা ফকি আবু লাইস সমরকন্দি রহমতুল্লাহি তাআলা আলাইহি তামবিহুল গাফিলিন নামক কিতাবের মধ্যে উদ্ধৃত করেছেন কি বনি ইসরাইলে এক নেককার পরহেজগার আল্লাহওয়ালা ব্যক্তি ছিল। সে সব সময় আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকত। শয়তান তাকে প্ররোচনা এবং ধোঁকা দিতে সে সিদ্ধান্ত নিল কি এই ব্যক্তিকে এই পথ থেকে সরাতে হবে। সে বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি কোথাও যাচ্ছিলেন জিকির করতে করতে। শয়তান কি করলো, পাহাড়ের উপর থেকে একটি বড় পাথর তার উপরে নিক্ষেপ করলো। সে বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি একটু জোরে জোরে জিকির করতে লাগলেন। ওই জিকিরের কারণেই আল্লাহ তাআলা তার থেকে সেই পাথরকে সরিয়ে দিল এবং আল্লাহ তাআলা তাকে নিরাপদ স্থানে করে দিল। আল্লাহ তাআলা তাকে শয়তানের সেই ওয়ার থেকে, সেই প্রহার থেকে বাঁচিয়ে নিল। সে বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি আরও কিছু দূর অগ্রসর হলেন, নামাজের সময় হলো, তিনি নামাজে দাঁড়ালেন তো একটি সাপ সামনে চলে আসলো। তিনি ভয় পেলেন না। সাপ সে বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহির দেহকে পেঁচিয়ে নিল, তিনি ভয় করলেন না। যখন ওই বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহি সিজদা করবেন, ওই সিজদার জায়গায় সাপ মুখ খুলে বসে গেল। তিনি কি করলেন, সাপকে হাত দিয়ে সরিয়ে সিজদা করলেন, নামাজ শেষ করলেন। এমন সময় এক শয়তান প্রকাশ পেল আর বলল, এই যে রাস্তাতে এগুলো যে ঘটনাগুলো ঘটেছে আপনার সামনে, এগুলো আমি করেছি। আমি দেখলাম আপনি খুব সাহসী আর আপনি আল্লাহ পাকের জিকির থেকে অন্য মনস্ক হননি, আপনি আমার থেকে বন্ধুত্ব করে নেন। কে বলছে? শয়তান। শয়তান বলছে কি আপনি আমার সাথে বন্ধুত্ব করে নিন। তো সে বুজুর্গ বলেন, দূর হ, তোমার উপরে আল্লাহ পাকের অভিশাপ, আমি তোমার সাথে বন্ধুত্ব কেন করতে যাব? তো সে বলল, আচ্ছা ঠিক আছে, এটা আমার কাছ থেকে জেনে নিন কি আপনার মৃত্যুর পরে আপনার পরিবারের কি অবস্থা হবে। বলেন, না, আমার কোনো প্রয়োজন নেই জানার এ বিষয়ে। তখন শয়তান বলল, তাহলে আপনি আমার কাছ থেকে এটা জেনে নিন কি আমি মানুষদেরকে নিজের জালের মধ্যে আমি কিভাবে আবদ্ধ করি এবং কিভাবে তাকে নাফরমানির কাজের মধ্যে তাকে লাগিয়ে দিই। সে বুজুর্গ বলেন, হ্যাঁ, তুমি এ কথা আমাকে জানাতে পারো। শয়তান বলল, আমার তিনটি জাল, একটি হচ্ছে কৃপণতার জাল, আর দ্বিতীয় হচ্ছে রাগ, আর তৃতীয় হচ্ছে নেশা, মদ পান করা। এই তিনটি আমার জাল রয়েছে, যার উপরে আমি কৃপণতার জাল আমি নিক্ষেপ করি, তো সে কৃপণতার জালের মধ্যে আবদ্ধ হয়ে যায়। আমি তাকে ওয়াসওয়াসা দিই, তাকে কুমন্ত্রণা দিই, তোমার কাছে যে টাকা আছে খুব সংকীর্ণ রয়েছে, এটাকে সামলিয়ে রাখো, নষ্ট করিও না, দান সাদকা করার প্রয়োজন নেই, তোমার টাকা কম হয়ে যাবে, কেন তুমি দিবে, তোমার আরো প্রয়োজন রয়েছে। শয়তান যখন এই কৃপণতার জাল তার উপরে নিক্ষেপ করে তো সে কৃপণ হতে দেখা যায়, সে দান সাদকা করতে, খরচ করতে কৃপণতা করে, ভালো কাজে সে খরচা করে না এবং অন্য মালের প্রতি তার লোভ জন্মায়। শয়তান বলে কি আমার দ্বিতীয় জাল হচ্ছে রাগের। যখন আমি কার উপরে এই জাল নিক্ষেপ করি তো সে যখন রাগান্বিত হয় তো আমি তার সাথে এমনভাবে খেলি যেভাবে বাচ্চা বল নিয়ে খেলা করে, অর্থাৎ যে কাজে চাই আমি তাকে সেই কাজের মধ্যে লাগিয়ে দিই। আর তৃতীয় হচ্ছে নেশা। নেশাগ্রস্ত ব্যক্তিকে তো আমি এভাবে নিয়ে ঘুরে বেড়াই যেভাবে ছাগলের বাচ্চাকে যদি কেউ কান ধরে আর কান ধরে যেদিকে ইচ্ছে সেদিকে নিয়ে যায়, তো ওই নেশাগ্রস্ত ব্যক্তিকে আমি যা চাই সেই কাজের মধ্যে লিপ্ত করে দিই, যে পাপের কাজে চাই সে পাপের কাজের মধ্যে আমি তাকে লিপ্ত করে দিই। তো প্রিয় ইসলামী ভাইরা, দেখুন শয়তানের তো অনেকগুলো জাল রয়েছে, এই সমস্ত জালের মধ্যে এই কয়েকটি জালের কথা শয়তান বলেছে। দেখুন রাগান্বিত ব্যক্তি অনেক এমন কথা বলে ফেলে যেটা কুফরে পর্যন্ত পৌঁছে যায়, আর অনেক বড় বড় গুনাহও তার দ্বারা হয়ে যায়। রাগের কারণে একের অপরকে মানুষ মার্ডারও করে ফেলে এবং অনেক সীমা লগ্ন সে করে ফেলে। আর নেশা তো রয়েছে। আজ মানুষ নেশাকে খুব ইজি নিয়েছে, অথচ হাদিসে পাকের মধ্যে রয়েছে যে ব্যক্তি মদ পান করবে, মদের নেশা করবে, যখন তাকে জাহান্নামের মধ্যে প্রবেশ করানো হবে তো তখন তাকে জাহান্নামীদের পচা রক্ত এবং পুঁজ তাকে দেওয়া হবে পান করতে। তো সে যখন পান করতে চাইবে তো তার নাড়ি ভুঁড়িগুলো কেটে কেটে পড়ে যাবে। আরেকটি রেওয়ায়তের মধ্যে রয়েছে কি যখন নেশাগ্রস্ত ব্যক্তি, মদারু ব্যক্তি, ড্রিঙ্কার ব্যক্তি যখন কিয়ামতের দিনে উঠবে নিজের কবর থেকে, তো তার গলার মধ্যে মদের হাঁড়ি হবে বা তার হাতের মধ্যে মদের গ্লাস হবে। আরেকটি রেওয়ায়তে রয়েছে যে নেশা করে সে যখন কিয়ামতের দিনে উঠবে তো তার দেহ থেকে এমন পচা মাংসের এবং পচা প্রাণীর দুর্গন্ধ তার দেহ থেকে বের হবে কি মানুষেরা তার থেকে দূরে সরে পালাবে। তো প্রিয় ইসলামী ভাইরা, আজ মানুষ নেশাকে কোনো কিছু মনেই করছে না। মানুষ মনে করছে কি প্রবলেম অনেক হয়ে গেছে, গম, পেরেশানি, টেনশনকে ভুলানোর জন্য, দূর করার জন্য আমি নেশা করছি। ভাই, টেনশনকে দূর করার জন্য কি এটাই একটি পন্থা রয়েছে কি তোমাকে ড্রিঙ্ক করতে হবে, তোমাকে নেশা করতে হবে? কেন টেনশনকে দূর করার জন্য আল্লাহর নিদর্শন কি নেই? আল্লাহ পাকের কি হুকুম নেই? নামাজ হচ্ছে অন্তরের প্রশান্তি। আমরা কি নামাজ পড়তে পারি না? আমরা কি কোরআনে পাকের তেলাওয়াত করতে পারি না? আমরা কি জিকরুল্লাহ করতে পারি না? হ্যাঁ, আমরা কি নেক আমল করে অন্তরের প্রশান্তি খুঁজে নিতে পারি না? এই পথে কি অবলম্বন করতে হবে? আর এই পথ তো হচ্ছে জাহান্নামে নিয়ে যাবার পথ। মানুষ বুঝে না, যা ইচ্ছে তা করছে। নেশা করার জন্য এমনও দেখা গিয়েছে কি মায়ের জমা টাকা চুরি করে সে নিয়ে নেশা করছে। অনেক সময় দেখা গিয়েছে কি মা টাকা দেয়নি তো মাকে প্রহার পর্যন্ত করেছে। কেন? সে নেশা করবে। বাবার খুব কষ্টের টাকা যেটা সঞ্চয় করে রেখেছে, সে কি করছে? নেশা করবে বিধায় বাবাকেও প্রহার করছে এবং বাবা থেকে টাকা কেড়ে নিচ্ছে। প্রিয় ইসলামী ভাইরা, যারা নেশা করে, মদ পান করে, আল্লাহর নালত তার উপরে বর্ষিত হয়। আম্বিয়া আলাইহিমুস সালাতু সালামের নালত, অভিশাপ তার উপরে বর্ষিত হয়। এমনকি ফেরেশতাদের আর মুমিনদেরও নালত, অভিশাপ তার উপরে বর্ষিত হয়। আমাদেরকে এই সমস্ত গর্হিত কাজ থেকে বেরিয়ে আসতে হবে আর নেশা মুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। প্রিয় ইসলামী ভাইরা, দেখুন, যে ব্যক্তি নেশা করবে না তো তার থেকে রহমতের ফেরেশতা সরে যায়। যে নেশা করে তার চেহারার নুরানিয়াত আল্লাহ তাআলা কেড়ে নেয়। যে নেশা করে তো ভালো বন্ধু তার থেকে সরে যায়। যে নেশা করে তো ওই পরিবার, ওই যে বাড়ির যে লোকেরা রয়েছে, সদস্যরা রয়েছে, তারাও সম্মান পায় না। মেয়ে বড় হয়ে গিয়েছে, বিয়ে দিবে তো লোকেরা প্রস্তাবও নিয়ে আসে না। কেন? আরে তার বাবা তো খারাপ, আরে তার বাবা তো নেশা করে বা তার ভাই তো নেশা করে না, এমন বাড়িতে আত্মীয়তা করা যাবে না। দেখুন, এক ব্যক্তির জন্য যে নেশা করছে পুরো পরিবার ডিগ্রেড হচ্ছে, পুরো পরিবারটা লজ্জিত হচ্ছে। সমাজে তারা মানুষকে ভালোভাবে উপস্থাপন করতে পারে না নিজেকে এবং মুখ দেখাতে পারে না। তো এই সমস্ত গর্হিত কাজ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আর নেশার মধ্যে কোনো বরকত নেই। দেখুন, যে মদ তৈরি করে তার উপরে নালত রয়েছে, যে মদ নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য তার উপরে নালত, যে ক্যারিং করছে তার উপরে নালত রয়েছে।
যে পান করছে তার উপরেও নালত অভিশাপ রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং এই সমস্ত গর্হিত কাজ থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুক। হ্যাঁ, কেউ যদি এমনটি করছে আর যদি তওবা করে নেয় তো আল্লাহ তাআলা তার তওবা কবুল করে নেবে এবং তাকে এমন পাক ও পবিত্র করে দেবে যেন সে আজই নিজের মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। প্রিয় ইসলামী ভাইরা, যেদিন আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টি করেছে সেদিনই আল্লাহ তাআলা তওবার দরজাকে সৃষ্টি করেছে। রেওয়ায়েতের মধ্যে রয়েছে তওবার দরজা চল্লিশ বছরের রাস্তা সম পরিমাণ দূরত্ব, এত বড় তওবার দরজা রয়েছে। আরেকটি রেওয়ায়েতে রয়েছে কি সত্তর বছর যদি একটি ঘোড়া দৌড়ায় যত দূর যাবে, এত বড় তওবার দরজা রয়েছে। আল্লাহ তাআলা তার খাস বান্দাদের জন্য, তার নেক বান্দাদের জন্য আল্লাহ তাআলা তওবার দরজাকে খুলে রেখেছে। শুধু খাস নয়, বরং গুনাহগার বান্দাদের জন্য আল্লাহ তাআলা তওবার দরজাকে খুলে রেখেছে কি আমার বান্দা যদি আমার সাথে আপোষ করে নেয়, আমার বান্দা যদি আমার দিকে নত হয়ে যায়, সত্যিকারের অন্তরে যদি তওবা করে নেয়, তো আমি আমার বান্দাকে এমন পাক ও পবিত্র করে দিব যেন সে আজই নিজের মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা মানুষ আছি, আমাদের দ্বারা গুনাহ হয়ে যেতে পারে, নফস আছে, গুনাহ হয়ে যেতে পারে, তার মানে কি আমরা তওবা করব না? ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই বিষয়ে কি বলেছেন? ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, তোমার দ্বারা গুনাহ সংগঠিত হয়ে যাচ্ছে, তা তুমি তওবা কেন করছো না? তুমি তওবা কেন করছো না? আল্লাহ তো তোমার জন্য তওবা দরজা খুলে রেখেছে। দেখুন, এখানেও একটি মিস্টেক হয়ে যায়, মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হচ্ছে, day by day, day by day গুনাহের মধ্যে লিপ্ত হচ্ছে, কিন্তু শয়তান কি করেছে, তাকে ভুলিয়ে ফেলেছে কি তওবার দরজা তো আছে, খোলা আছে, আমি তওবা করি। এই কনসেপ্টটা ওই ব্যক্তি থেকে শয়তান কি করে দূর করে দেয়। তো শয়তানের চাল বুঝতে হবে প্রিয় ইসলামী ভাইরা, যদি গুনাহ সংগঠিত হয়ে যাচ্ছে তো তওবা আমরা করি, আল্লাহ তাআলা তওবার দরজাকে খুলে রেখেছে। তো যারা এভাবে নেশা করে থাকে তাদেরকে বুঝতে হবে যে আমি যে নেশা করছি, হাদিসে তো এসেছে কি যে নেশা করে, যে মদ পান করে, আল্লাহ পাকের অভিশাপ তার উপরে, আল্লাহ তার উপরে অসন্তুষ্ট, ফেরেশতা অসন্তুষ্ট, আম্বিয়া আলাইহিমুস সালাতু সালাম অসন্তুষ্ট, আর মুমিনগণ তার থেকে অসন্তুষ্ট রয়েছেন। তো প্রিয় ইসলামী ভাইরা, এ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দেখুন, অধিকাংশ লোক রাগের কারণে, হ্যাঁ অধিকাংশ লোক রাগের কারণে জাহান্নামে যাবে। কিভাবে? চলুন আমরা শুনি। ইমাম গজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি কিমিয়া সাদাতের মধ্যে উদ্ধৃত করেছেন, রাগের চিকিৎসার জন্য কষ্ট করা, পরিশ্রম করা, ধৈর্য ধারণ করা ফরজ। এখানে ফরজ বলা হয়েছে। রাগের চিকিৎসার জন্য কষ্ট করা, ঠিক আছে আমি কষ্ট করি, রাগ আসতেছে আমি দমন করার চেষ্টা করি, তারপরে ধৈর্য ধারণ করি। তো যে এটা করা, ধৈর্য ধারণ করা, এগুলো কি ফরজ রয়েছে? কেননা অধিকাংশ লোক রাগের কারণে জাহান্নামে চলে যাবে। হযরতে সৈয়দনা হাসানে বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক বড় বুজুর্গ, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সহবতে তিনি ছিলেন, অনেক ইলম অর্জন করেছেন, অনেক বড় বুজুর্গ তিনি। তিনি বলেন, হে মানব, রাগের বশবর্তী হয়ে তোমরা যেভাবে উত্তেজিত হও, তোমাদের এই উত্তেজনা তোমাদেরকে যাতে জাহান্নামে নিক্ষেপ না করে দেয়। আজ রাগ চলে আসলে কি করি আমরা? তরবারি বের করি, লাঠি বের করি, দাও বের করি, ধাক্কা দিই, হ্যাঁ অস্ত্র বের করি, রং দেখাই, দাপট দেখাই, ক্ষমতা দেখানোর চেষ্টা করি। এটা কি রাগ এসেছে? এটাকে দমন করতে বলা হয়েছে। রাগ এসেছে বসে যেতে বলা হয়েছে। রাগ এসেছে ওযু করতে বলা হয়েছে। রাগ আসলে কি রাগের কি আমরা অপব্যবহার করব, কাউকে ক্ষতি করব, কাউকে প্রহার করব, কাউকে মেরে ফেলবো? না। ইমাম গাজালি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেছেন, অধিকাংশ লোক রাগের কারণে জাহান্নামে যাবে। আর হযরতে সৈয়দনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে রাগ উত্তেজনা তোমাদেরকে যাতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ না করে দেয়। কেন এমন করছি? কিসের রাগ রয়েছে? কিসের এত ক্ষমতা? কিসের এত দাপট? কেন? কি ভয় নেই মরার? এখন এখানেও একটি কথা রয়েছে, মানুষ মনে করে আরে বাদ দে, মরলে দেখা যাবে। কে দেখেছে ওখানে? কেউ দেখেনি, কিন্তু তুমি নিশ্চয়ই দেখবে। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, মরলে দেখা যাবে। আপনি কি দেখবেন মরলে? সব কাহিনী তো এন্ড। আপনি কবরে চলে যাবেন, আপনার সুন্দর দেহ পচে গলে যাবে, আপনার কবরকে জাহান্নামের গর্তের মধ্যে একটি গর্ত বানিয়ে দেওয়া হবে, আপনার বিছানাকে জাহান্নামী বিছানা দ্বারা পরিবর্তন করে দেওয়া হবে, এবং জাহান্নামের আযাব তো রয়েছে। তো রাগের কারণে কারোর ক্ষতি করা, কাউকে মার্ডার করা, কাউকে প্রহার করা, কারো ঘর আত্মসাৎ করা, কারো ঘরে আগুন লাগিয়ে দেওয়া, এগুলো তো জাহান্নামে নিয়ে যাওয়ার কাজ। আর কোনো মুসলমানের এগুলো কাজ হতে পারে না। প্রিয় ইসলামী ভাইরা, প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নঈমি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, রাগ নফসের ওই উত্তেজনার নাম। রাগ নফসের, নফস তো মারাত্মক রয়েছে, নফসের ওই উত্তেজনার নাম যা অন্যদের থেকে প্রতিশোধ নেওয়া অথবা সম্পর্ক ছিন্ন করার জন্য উৎসাহ যোগায় নফস। তো নফসের কারণেই এই রাগগুলো আসে। রাগকে দমন করতে হবে। মাফ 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 আর মাফ, ক্ষমা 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 আর ক্ষমা। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, এখানে আমি আপনাকে এক বুজুর্গ রহমতুল্লাহি তাআলা আলাইহির কথা শোনাবো। খুব চমৎকার একটি কথা, খুব চমৎকার কথা, আপনি হয়তো নাম শুনেছেন। হযরত সাইয়্যিদুনা ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কেউ গালমন্দ করলো, অপমান করলো। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি আরব জাহানের তিনি বাদশাহ, আরব জাহানের বাদশাহ অলরেডি তিনি আছেন। কেউ তাকে অপমান করলো, গালমন্দ করলো, তিনি নিশ্চুপ হয়ে গেলেন, তিনি চুপ হয়ে গেলেন আর বললেন, তুমি কি মনে করো আমি তোমার কাছ থেকে বদলা নেব? তোমার কাছ থেকে বদলা নেব না আমি, কেননা তোমার কাছ থেকে যদি আমি বদলা নিই তাহলে কিয়ামতের দিনে আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আর তুমি তো আল্লাহর কাছে নালিশ করবে কিয়ামতের দিনে, আমি এই সুযোগ তোমাকে কখনো দিব না। এ বলে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি মাথা নত করে নিলেন। আজ আমাদের কি হয়? আজ আমার একটু ক্ষমতা আছে, আজ আমার একটু পাওয়ার আছে, আজ আমার একটু জোর আছে, একটু শক্তি রয়েছে, পাওয়ার আছে, টাকা আছে, শান আছে, একটু সম্মান আছে। কেউ বলুক তো আমাকে দু একটি কথা, ক্ষমতা আছে কারো কিছু বলার? বলুক না, বা চোখ তুলে আমার দিকে তাকাক না, বা একটু বেয়াদবি তো করে দেখুক, বা উচ্চ স্বরে আমার শানে বা আমার সামনে উচ্চ স্বরে একটি কথা বলে তো দেখুক, দেখো আমি কি করছি। আমাদের সময় যদি এমনটি কেউ যদি করতো, জানি না আমরা কি করতাম। ইসলামী ভাইরা, আল্লাহ ওয়ালাদের চিন্তা ভাবনা অনেক ঊর্ধ্বে হয়ে থাকে। আমরা যা চিন্তা করি সব নেগেটিভ চিন্তা করি, আর ওনারা যা চিন্তা করতেন সব পজিটিভ চিন্তা করতেন। প্রিয় ইসলামী ভাইরা, কখনো নিজের ক্ষমতার অপব্যবহার করা যাবে না। এখানে আমি এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা তুলে ধরতে চাচ্ছি, যাতে করে আমাদের মাঝেও নমনীয়তা, বিনয় যাতে চলে আসে। কোনো ব্যক্তি হযরতে সৈয়দনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দিল। তিনি উত্তরে বলেন, যদি কিয়ামত দিবসে আমার গুনাহের পাল্লা ভারী হয়, তাহলে তুমি এখন আমাকে যা বলেছ আমি তার চেয়েও খারাপ।
আর যদি আমার সৎ কাজের পাল্লা ভারী হয় তাহলে তোমার গালির আমি কোনো পরোয়া করি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তা ভাবনা দেখুন, কি সুন্দর তিনি উত্তর দিলেন। তুমি যে আমাকে বলছো, তুমি যে আমাকে গাল দিলে, আমাকে যে অপমান করলে, আমার যদি কিয়ামতের দিনে নেকির পাল্লা যদি ভারী হয় তাহলে তোমার গালের আমার অপমানের কোনো যায় আসে না। আর যদি আমার নেকির পাল্লা কম হয় তো তুমি যা বলেছ আমি তার থেকেও খারাপ। এখানেই বিচার হয়ে গেল, এখানে ফয়সালা করে দিলেন, নিজের নফসকেও মারলেন এবং ওই ব্যক্তিকেও কি করলেন, উত্তর দিয়ে দিলেন। আজ আমাদের কি হয়, আমরা মানহানি কেস করি, আমরা মানহানি কেস করে দিই, সে আমার শানে বেয়াদবি করেছে। কিন্তু আল্লাহ ওয়ালাদের চিন্তা ভাবনা তো খুব নিরালা, খুবই উৎকৃষ্ট তাদের চিন্তা ভাবনা। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, যে ব্যক্তি ক্ষমা করে, যে ব্যক্তি ক্ষমা করে তো আল্লাহ তাআলা তার জন্য জান্নাত সাজিয়ে দেয়। একটি রিওয়ায়াতের মধ্যে এভাবে রয়েছে কি যে ব্যক্তি ক্ষমা করবে আর আত্মীয়তার বন্ধন বজায় রাখবে আর তাকে যারা বঞ্চিত করেছে তাকে দান করবে, এই তিনটি গুণ যার মাঝে থাকবে তো আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে সজ্জিত করে দিবে। এখন বলুন, আমরা কি ক্ষমা করি? ক্ষমা করি না। আমাদের সাথে কেউ আত্মীয়তার বন্ধন ছিন্ন করে, আমরা কি বলি? বাদ দে, দূর হ, দেখা যাবে, ও আমাদেরকে লিফট করাচ্ছে না তা আমি কেন তাকে লিফট করাবো, বাদ দে, কেউ আমার আত্মীয় না, কেউ আমার সম্পর্কের ভাই না, এভাবে আমরা বলে দিই। সেকেন্ড হচ্ছে, কেউ যদি আমাদেরকে বঞ্চিত করে আমরা তাদেরকে দিই না, আমরা স্বপ্নেও চিন্তা করি না কি তাকে আমাকে দিতে হবে, কেন কি বঞ্চিত করেছে আমাকে। তো না, দেখুন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য সুসংবাদ শুনিয়েছে যে তোমাকে বঞ্চিত করে তুমি তাকে দান করো, যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক বজায় রাখো, আর যে তোমাকে কষ্ট দেয় তুমি তাকে মাফ করে দাও, তো আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতকে সাজিয়ে দিবে। তো প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুক। এদিকেও আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। কেউ কষ্ট দিল আমাকে, কেউ আমাকে গাল দিল, কেউ আমাকে অপমান করলো, কেউ আমাকে তুচ্ছ মনে করলো, কেউ আমাকে লিফট করালো না, হ্যাঁ তার মেয়ের বিয়ে হলো, ছেলের বিয়ে হলো, আমাকে ডাকলো না, হ্যাঁ আমাকে দাওয়াত দিল না। তো নফস তো আছে, নফস বলে ঠিক আছে, তুই কি মনে করেছিস আমি কি তোকে ডাকবো?
তোকে তো ভুলেও আমি কখনো ডাকবো না। এই যে নফস এভাবে করে পরামর্শ দেয়, তো না, এখানে একটা সিদ্ধান্ত নিতে হবে। কি সিদ্ধান্ত নিব? ঠিক আছে, ও বলেছে না, ও আমাকে ডাকে নেই না, ঠিক আছে, এটা তার বিহ্যাব, এটা তার খেয়াল, কিন্তু আমি এমনটি করব না, দিয়ে আমি তাকে দাওয়াত দিই। সুবহানাল্লাহ। তো সিদ্ধান্ত নিতে হবে, ঠিক আছে, আমাকে কেউ যদি বঞ্চিত করে আমি তাকে বঞ্চিত করব না, কেউ যদি আমাকে ছেড়ে দেয় আমি তাকে ছাড়ব না, কেউ যদি আমাকে কষ্ট দেয় আমি তাকে কষ্ট দিব না, এটা আমার সিদ্ধান্ত। তো যদি আমরা এমনটি করি তাহলে দুনিয়াতেও আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করবে এবং আখিরাতেও আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। ইসলামের আপনারা দেখছেন অনুষ্ঠান সিদ্ধান্ত আপনার। আর আজকে আমরা কয়েকটি কথা শুনেছি, আসলে আমরা নিয়ত করিনি, এখন থেকে আমরা যা শুনেছি তারপরে আমল করার চেষ্টা করব। দেখা হবে আগামী পর্বে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।